এখন আসুন দেহের খাবার যাওয়ার জন্য আমরা মাটি থেকে যত ফল ফল আদি হয় খাবার হয় পানি থেকে যত খাবার আসে বাতাস থেকে যত খাবার আসে আগুন দিয়ে রান্না করে আমরা খাবার খাই এই যে খাবার খাই এই খাবার খাওয়ার কারণে দেহর ইষ্টপৃষ্ট হয় এখন বলেন এই দেহ ইষ্ট করা করার দরকার বেশি না রুহুটা তাজা করার দরকার বেশি কারণ দেহ পচে যাবে গলে যাবে কিন্তু রুহু কিন্তু কোনো দিন পচবে না গলবে না কথা বলেন ঠিক না বে দেহের জন্য দৈনিক কিছু খাবার আছে আবার মৌসুমগত কিছু খাবার আছে মৌসুম ভিত্তিক কিছু খাবার আছে যেমন ভাত মাছ গোষ্ঠীগুলো প্রতিদিন আমরা খাই কিন্তু বরুই এরপরে কি বলে কাঁচা আম এগুলো কি প্রত্যেকদিন পাওয়া যায় মৌসুম ভিত্তিক সিজন ভিত্তিক ফল এগুলো রোহকে তাজা করার জন্য রোহ যেমন আল্লাহর হুকুম রোহর খাবারও হচ্ছে আল্লাহর হুকুম রোহর খাবারও কি আল্লাহর হুকুম কি আল্লাহর হুকুম রোহ কি আল্লাহর হুকুম রোহটা কি জিনিস আল্লাহর হুকুম বলে রোহ কি জিনিস আল্লাহর হুকুম আর রোহের খাবার কি আল্লাহর হুকুম আল্লাহর হুকুম মানলে রোহকে খাবার দেওয়া হয় যদি তাজা থাকে দুনিয়ায় বড় দেখতে ভালো দেখা যায় এতটুকুই এখন দেহকে আপনার খাবার দেওয়ার জন্য আপনি কত কষ্ট করেন কিন্তু রোহকে খাবার দেওয়ার জন্য বড় কষ্ট করেন না যেমন খাবার আছে নামাজ আছে জিকির আছে কোরআন তেলাওয়াত আছে আল্লাহ রাব্বুল রোহকে খাবার দেওয়ার জন্য মৌসুম ভিত্তিক কিছু রোহর খাবার দিয়েছেন

মসুম ভিত্তিক খাবার আল্লাহর রব্বুল আমিন রহর জন্য রেখে দিয়েছেন তাই মসুম ভিত্তিক একটা খাবার হলো রোজার হোর জন্য তাই রোজা আমরা রাখবো সামনে এই রোজার ব্যাপারে আবার আল্লাহ রব্বুল আমিন বলেন রোজা কেন দিল আর রোজা রাখলে কি লাভ হবে রোজার মূল শিক্ষণীয় কারণটা কি তা না জানলে আপনারা রোজা রাখবেন কিন্তু কোনো কাজ হবে না তাই আসুন রোজা সম্পর্কে পাঁচ দশ মিনিট কথা বলে শেষ হয়ে যাবে কথা

তোমাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল আর এই রোজা কেন ফরজ করলাম লা আল্লাকুম তাতাকুন যাতে করে তাকওয়া অর্জন করতে পারো যাতে করে মুত্তাকি হতে পারো তার মানে যাতে করে আল্লাহকে ভয় করতে পারো তার মানে কিভাবে আল্লাহকে ভয় করবেন যেমন রোজা আমরা যখন রাখি আমরা রোজা যখন রাখি তখন আমাদের এমন সুযোগ আসে কি না যে একা একা পানি পান করা যায় না যারা এরা কি একা একা কখনো পানি পান করে কারণ কেউ দেখে না দেখে কে দেখে কে আল্লাহ এই জন্য আল্লাহ নিজেই রোজার ব্যাপারে জন্য আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতেই বান্দাকে পুরস্কার চুকুন দিয়ে দেব জোরে বলেন সুবহানাল্লাহ বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পুরস্কার দেব আল্লাহ রাব্বুল বলেন নেই আসসালাতুলী الزাকাতুলী আলহাজ্জুলী কারণ নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায় যাকাত মানুষকে দেখানোর জন্য পড়া দেওয়া যায় হজ মানুষকে দেখানোর জন্য দেওয়া যায় লোক দেখে না আমল করলে সেই আমলের কোন প্রতিদান কামতের ময়দানে আল্লাহর কাছ থেকে অন্তত আশা করা যাবে না তাই নামাজ দেখানো যায় জাকাত দেখানো যায় হজ দেখানো যায় কিন্তু রোজা এমন একটা ইবাদত মানুষকে দেখানো যায় না পুকুরে ডুব দিছেন পানি পান করতে পারেন কলিজা ফেটে যাচ্ছে এরপরেও বান্দা পানি পান করে না কার ভয়ে জেনে বলেন কার ভয়ে দের হৃদয়ে আছে আল্লার ভয় তারা ক বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দনিয়ায় কারো কাছে কনকে চায় না ঠিক না এই জন্য রোজলাই বন্ধকে দিয়েছেন রোজ এই জন্য দিয়েছেন যেটুকুই বন্ধ এতটুকুও শিক্ষা গ্রহণ করতে পারে দুনিয়াতে রোজা রাখার পর হালাল খাবার পর যেমন খাই না কার ভয়ে আল্লাহর ভয়ে ঠিক তেমনি ভাবে যাবে না আল্লাহর ভয়ে গেব করা যাবে না আল্লাহর ভয়ে চুরি করা যাবে না আল্লাহর ভয়ে ডাকাতি করা যাবে না আল্লাহর ভয়ে সুদ খাওয়া যাবে না আল্লাহর ভয়ে ঘুষ খাওয়া যাবে না আল্লাহর ভয়ে জুলুম করা যাবে না আল্লাহর ভয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর ভয়ে নামাজ ছাড়া যাবে না আল্লাহর ভয়ে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর ভয়ে আমার রাসূলকে দেওয়া যাবে না কার ভয়ে একটা শিক্ষার জন্য আল্লাহ রবীন্দিন রোজাকে ফরজ করেছেন এখন আপনি রোজাও রাখলেন মিথ্যাও বললেন নবী বলেন এই রোজার কোনো দাম রোজাও রাখলেন অন্যের গিবত করলেন এই রোজার কোনো দাম রোজাও রাখলেন মানুষকে নিয়ে হিংসাও করলেন এই রোজার কোনো দাম নাই তার মানে রোজা রাখার মাধ্যমে শিক্ষা দিতে চাচ্ছে রোজা যেমন রেখে তোমাদের ঘরে খাবার আছে পানি আছে খাচ্ছ না স্ত্রী আছে সহবাস করছো না আল্লাহর কাছে আমি হিসাব দেবো কিভাবে কেউ তো দেখতেছে না আল্লাহ তো দেখতেছেন আল্লাহর ভয়ে যেমন হালাল খাবার ছেড়ে দিলা হালাল স্ত্রী ছেড়ে দিলা ঠিক তেমনি ভাবে পৃথিবীতে যত গুনার কাজগুলো আছে আল্লাহর ভয়ে তোমরা ছেড়ে দাও আল্লাহর ভয়ে গুনা ছেড়ে দাও আল্লাহর হুকুমগুলো তোমরা মেনে নাও এটাই হচ্ছে রোজার শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন রোজার শিক্ষা আমাদেরকে নিয়ে রোজা রাখা তৌফিক দান করেন জোরে বলেন আমিন রমজান মাস আমাদেরকে নসিব করেন জোরে বলেন আমিন আল্লাহ রাব্বুল আলামিন যারা কবরে চলে গেল বিশেষ করে এই গুরুস্থানে তাদেরকে আল্লাহ বলবেন জান্নাতুল ফিরদাউস দান করেন জুড়ে বলেন আমিন আজকে মানে সোয়া বারোটা বাজতেছে এদিকে মানুষ মোটামুটি বারোটা পর্যন্ত বসে গতকাল বেনাপুর সেখানে বারোটা পর্যন্ত আওয়াজ হয়েছে আর এখানে প্রায় সাড়ে বারোটা বাজতেছে তাই এক দুটো ইসলামের সঙ্গীত আর